প্রভাব বিস্তারকে কেন্দ্র করে বিএনপি যেখানে নিজেরা নিজেরাই খুন খারাপি মারামারি করে যে ছাত্রদল বা যুবদল এই এলাকা রাজত্ব করবে, নিজেরা নিজেরাই কিন্তু কুপাকুপি মারামারি করে এই প্রভাব বিস্তারকে কেন্দ্র করে। সেখানে যদি বিপরীত দল হয় তাহলে কেমন পরিস্থিতি হবে? আমি মনে করি একবারে পিষা ফেলবে, একবারে পিষা ফেলবে। এতদিন এই এনসিপিকে মানে ছাত্রদের যে একটা সংগঠন ছিল তাদেরকে কিন্তু বাবা সোনা ডাইকা লক্ষ্মী সোনা বইলা বুঝাইছে, অনেক কথাবার্তা বলছে, কিন্তু এখন এমন একটা আওয়াজ তুলছে যে আওয়াজটাতে ছাত্রদলের পোলাপান, যুবদলের পোলাপান ওরা সবাই করো হাততালি দিছে, উৎসাহিত হয়েছে, গায়ে শক্তি পাইছে। যদি সুযোগও পায় তাহলে ঘটনাও কিন্তু ঘটায় দিবে। আর এই আওয়াজটা দিছে কে? বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান টুকু। তার কিন্তু কড়া একটা বক্তব্য দিছে। এতদিন যেভাবেই বলুক, কিন্তু এখন কিন্তু খুব কড়া সুরে আওয়াজ তুলছে। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট। এনসিপির প্রতি ইঙ্গিত করে টুকু বলছেন, নতুন দল করেছ ভালো কথা, কিন্তু দল করে যদি হুমকি দুমকি দাও যে এটা না হলে ওইটা হবে না, ওইটা না হলে এইটা হবে না, তো আমরা যে এতদিন ধরে দল করে এত বড় একটা দল তৈরি করেছি, তাহলে আমরা কি চুপ করে থাকবো? মানে আমরা কি চুপ করে বসে থাকবো? ইঙ্গিতটা কোথায় করছে চিন্তা করে না, বিএনপি চুপ করে বসে থাকবে না। এক কথায় ঘোলা পানি হয়েছে, মানে বর্তমান পরিস্থিতিটা ঘোলা পানি বলতেছে, যে যেই ঘোলা পানি হয়েছে বিএনপি সেই ঘোলা পানিতে মাছ শিকার করতে জানে। তো চিন্তা করেন, বিএনপি চুপ কইরা বসে থাকবে না। তোমরা যে ঘোলা পানি তৈরি করছো সেখানে বিএনপিও মাছ শিকার করতে জানে। তো এই যে ইঙ্গিতটা করছে এবং ছাত্রদল যুবদলের পোলাপান যেভাবে উৎসাহিত হয়েছে, গরম হয়েছে, যদি সুযোগ পায় মাঠের নামে তাহলে কি করবে চিন্তা কইরা দেখো। এতদিন তো তোমরা খালি ক্ষমতায় বসে আছো, হুমকি দুমকি দিতেছ, তো হুমকি দুমকি কিন্তু কাজ হবে না। ইকবাল হাসান টুকু তিনি বলতেছেন যে এটা একটা কিংস পার্টি, ক্ষমতায় থেকে তোমরা দল গঠন করতেছো। আবার বললে বলতেছ যে জিয়া রহমান করছিল, জিয়া রহমান এভাবে করে নাই, জিয়া রহমান হানা ভোট কইরাই সে ক্ষমতায় আসছিল, দল গঠন করছিল। আর আজকে বিএনপি দেশের সবচেয়ে বড় একটা দল।
তোমরা কিন্তু সেই জায়গায় পৌঁছো না, মানে এটা কথা ছিল আর কি। ভারতের আসামে এরকম ছাত্রদের রাজনৈতিক দল তৈরি হয়েছিল, মানে ভারতের আসামেও উন্নয়ন হয় নাই, তখন সম্ভবত কংগ্রেস ছিল, এরকম একটা পার্টি তৈরি হয়েছিল, তারা রাজনৈতিক দল গঠন করেছিল ছাত্ররা, পরে ক্ষমতায় আসছিল, কিংস পার্টি হইয়া ক্ষমতায় আসছিল, কিন্তু বেশি দিন থাকতে পারে নাই। তারা নির্বাচন করে ক্ষমতায় এসেছিল, কিন্তু তারা দেশ চালাতে পারে নাই। সম্ভবত নয় থেকে এক বছর ছিল, পরে তাদেরও পতন হয়েছে। তো ইঙ্গিতটা কি করছে বুঝতে পারছেন? যে এই যে কিংস পার্টি তৈরি করতেছ, তৈরি করে তোমরা জোর করে নির্বাচন দিয়া ক্ষমতায় আসবা, পরে তো দেশ চালাইতে পারবা না। সরকার পতন করতে পারে, কিন্তু একটা দেশ চালানি কিন্তু ছোটখাটো বিষয় না, মানে সোজা কথা না। তো তোমরা পরে দেশ চালাইতে পারবা না, পরে কিন্তু তোমাদেরও পতন হইব। আর বিএনপি যদি মাঠের নামে, তাহলে তো বুঝতেই পারছেন পরিস্থিতি কোথায় দাঁড়াবে। বর্তমানে দু একদিন আগে একটা জরিপ হয়েছিল, জরিপে কিন্তু বিএনপি সবচেয়ে ফেভারিট দল ছিল। নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা একশো পার্সেন্ট শিওর। তো বিএনপি এত বড় একটা রাজনৈতিক দল, তোমরা ক্ষমতায় থাইকা, তোমরা নির্বাচন কইরা নিজেরা নিজেরা আইসা পড়বো ক্ষমতায়, তো বিএনপি কি চুপ কইরা বসে থাকবো? তার বক্তব্যটা এরকমই ছিল। তো যাই হোক, এই বক্তব্যর প্রতিক্রিয়া কি আসে, এই এনসিপি কি দেয়, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।